আমি বারবার বলছি কি যারা যারা দায়ী আছে, যাদের যাদের রেসপন্সিবিলিটি ছিল, আর কার জন্যে Messi ইরিটেট হয়ে বেরিয়ে গেল, সেটা বিচার হওয়া উচিত। আর আমি কারোর পক্ষে বা বিপক্ষে বলছি না, যে দায়ী আছে, একটা ওয়ার্ল্ড রিনাউন্ড ফুটবলার, ফুটবল প্রেমীরা তাকে ভগবান হিসাবে মানে, তাই জন্যে লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা দিয়ে মাঠে পৌঁছেছে। সে যে 5 মিনিটের অন্তরে ও চলে যাবে ইরিটেট হয়ে, যারা যারা দায়ী আছে, সে অর্গানাইজার হোক, সিকিউরিটি পার্সোনালকে দেখলাম আমি নিজেরাই ছবি তুলতে ব্যস্ত। শুধু Messi নয়, আমরা লুইস সুয়ারেসকে দেখলাম, রড্রিগো দি পলকে দেখলাম, একটা সিকিউরিটি পার্সোনাল তার হাতটা ধরে ওর ছবি নেওয়ার চেষ্টা করেছে, সেখানে ও ইরিটেট হয়ে গেছে। তো যখন দু তিনজন ইরিটেট হচ্ছে আর Messi র মতন খেলোয়াড় সেটা চোখের সামনে দেখছে, তো তারা আর ভালোভাবে নেয়নি, তারা ভাবলো কি না সিকিউরিটি is more important, তাই জন্য বেরিয়েছে। তো সকলেই কোথাও না কোথাও ইনভলভমেন্টটা দেখতে পেরেছি, যার কারণে ইরিটেট হয়ে মাঠ ছেড়ে চলে গেছে।
যুবভারতীতে বিশৃঙ্খলা নিয়ে সরব হয়েছেন বিজেপি নেতা অমিত মালব্য। Messi কে ঘিরে কারা, ছবি দিয়ে তালিকা পোস্ট বিজেপি নেতার। Messi র অনুষ্ঠানকে বন্দ্যোপাধ্যায় ও বিশ্বাসদের ব্যক্তিগত অনুষ্ঠানে পরিণত করা হয়েছিল। তালিকায় আকাশ বন্দ্যোপাধ্যায় ও তার স্ত্রী রয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সোশ্যাল মিডিয়া হ্যান্ডলার অদিতি গায়নও রয়েছেন। অরূপ বিশ্বাস ছিলেন, সঙ্গে ছিলেন স্বরূপ বিশ্বাসের মেয়েরাও। উদ্যোক্তাকে বলির পাঠা করা হয়েছে, পোস্ট বিজেপি নেতা অমিত মালব্য। সোশ্যাল মিডিয়ায় এই ছবি পোস্ট করেছেন বিজেপি নেতা অমিত মালব্য। সেখানে তিনি প্রশ্ন তুলছেন, Messi কে ঘিরে এরা কারা? Messi র অনুষ্ঠানকে বন্দ্যোপাধ্যায় এবং বিশ্বাসদের ব্যক্তিগত অনুষ্ঠানে পরিণত করা হয়েছিল। তালিকায় রয়েছেন আকাশ বন্দ্যোপাধ্যায় এবং তার স্ত্রী। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সোশ্যাল মিডিয়া হ্যান্ডলার অদিতি গায়নও রয়েছেন বলে উল্লেখ করেছেন অমিত মালব্য।
অমিত মালব্যা টুইট করেছেন, খুব ভালো কথা, কিন্তু অমিত মালব্যা এইটুকু জানেন না, আসলে উনি তো ফুটবল সম্পর্কে কোনো ধারণা নেই, বাংলার কালচার সম্পর্কে ধারণা নেই। সেদিনকে Messi র অনুষ্ঠানে মোহনবাগান একাদশ বনাম ডায়মন্ড হারবার একাদশের একটা প্রদর্শনী ম্যাচ ছিল এবং ডায়মন্ড হারবার একাদশের টিমের কর্তা আকাশ ব্যানার্জি এবং অদিতি গায়েন, উনি জানেন না, না জেনে অর্ধসত্য মিথ্যের থেকেও ভয়ঙ্কর। এখানে যে ঘটনা ঘটেছে সেটা নিশ্চিতভাবে অনভিপ্রেত। কলকাতার ক্রীড়াপ্রেমী দর্শকরা তারা Messi কে ভালো করে দেখার সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন, তার জন্য মুখ্যমন্ত্রী দুঃখ প্রকাশ করেছেন, তদন্ত কমিটি গঠিত হয়েছে, পুলিশ উদ্যোক্তাকে গ্রেপ্তার করেছে। মাথায় রাখতে হবে এটা একটা ব্যক্তিগত অনুষ্ঠান, এটা সরকারি অনুষ্ঠান নয়। ক্রীড়ামন্ত্রী আমন্ত্রিত হিসেবে ওখানে উপস্থিত ছিলেন, ন্যাচারালি প্রোটোকল অনুযায়ী ক্রীড়ামন্ত্রী উপস্থিত থাকবেন, এটা স্বাভাবিক। কিন্তু বিজেপি এমএলএ অশোক দিন্দা কোন প্রোটোকলে উপস্থিত ছিলেন? মাঠের ভেতরে সেলফি তুলছেন। আগে অমিত মালব্যকে এই প্রশ্নগুলো উত্তর দিতে হবে, কারা মাঠে?
গেরুয়া ঝান্ডা নিয়ে সেখানে জয় শ্রীরাম স্লোগান দিল। এই Lionel Messi তো ওখানে গীতা পাঠ করতে আসেননি যে গেরুয়া ঝান্ডা নিয়ে জয় শ্রীরাম স্লোগান উঠবে। তাহলে কি পরিকল্পিতভাবে কলকাতাকে বদনাম করার জন্য আগে থেকেই প্রি প্ল্যান্ড কোনো কনস্পিরেসি ছিল? সেই দিকেও তো আমি বিচার বিভাগীয় যে তদন্ত হয়েছে কমিটি, তারা নিশ্চিতভাবে নজর রাখবেন। আমাদের বিশ্বাস, যারা কলকাতার বদনাম করতে চেয়েছে তাদের চেহারাটা অচিরেই মানুষের সামনে উন্মোচিত হবে।
সোশ্যাল মিডিয়ায় শুভশ্রীকে কটূক্তির অভিযোগে পুলিশের দ্বারস্থ হলেন বিধায়ক রাজ চক্রবর্তী। মেসির সঙ্গে ছবি পোস্ট করেছিলেন শুভশ্রী। সোশ্যাল মিডিয়ায় এরপর তাকে কটূক্তি করা হয় বলে অভিযোগ। টিটাগড় থানায় অভিযোগ করেছেন রাজ চক্রবর্তী।
থানাতে কারণ এফআইআর করলাম একটা। একজন নারীকে যেভাবে কুৎসা এবং নোংরা ইঙ্গিত এবং তার শারীরিক গঠন, তার পরিবার, তার বাচ্চা কাচ্চা নিয়ে যারা এগুলো করছে, আমি তাদেরকে সবাইকে চিহ্নিত করে আমি তাদের এগেনস্টে আমি স্টেপ নেব। এই ব্যক্তিগত আক্রমণটা কিছু পলিটিক্যালি ইনফ্লুয়েন্স আর কি। খেলাতে যে ঘটনা ঘটেছে সেটা নিন্দনীয় অবভিয়াসলি।
মেসির সঙ্গে শুভশ্রীর ছবি পোস্টের পর কটূক্তির মুখে পড়তে হয়েছে শুভশ্রীকে এবং এরপর সোশ্যাল মিডিয়ায় বার্তা দিলেন রাজ চক্রবর্তী। যুবভারতীর অরাজকতা অনভিপ্রেত, এটা ফুটবল এবং ফুটবল প্রেমী বাঙালির অসম্মান। অনেকের মধ্যে আমন্ত্রিত ছিলেন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির তরফে শুভশ্রী গঙ্গোপাধ্যায়। এই অরাজকতার মধ্যে নিজের উপস্থিতির খেসারত দিতে হচ্ছে ওকে। ওর অপরাধ সোশ্যাল মিডিয়ায় মেসির সঙ্গে ছবি পোস্ট করা। কিছু রাজনৈতিক নেতা গোটা ঘটনার আগে পরে না থেকেও মন্তব্য ছুড়ছেন, বলছেন একজন সিনেমার নায়িকার ওখানে থাকার কি দরকার। তাদের উদ্দেশ্যে বলি, শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে কতটুকু চেনেন আপনারা? অভিনেত্রী বলে তিনি মেসির ভক্ত হতে পারেন না। একজন মানুষের লিঙ্গ, পেশা, সম্পর্কের নিরিখে একাধিক সামাজিক পরিচয় থাকে। শুভশ্রী মা, কখনো স্ত্রী, কখনো অভিনেত্রী, কখনো বন্ধু, আবার কখনো ফ্যান। অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে টার্গেট করে মিম তৈরি করছেন। মাঠের মধ্যে যা কিছু হয়েছে তার সঙ্গে শুভশ্রীর কোনো যোগাযোগ নেই। তিনিও আপনাদের মতোই ফুটবলের মহাতারকাকে দেখতে গিয়েছিলেন। শুভশ্রী নিজেও গতকালের গোটা ঘটনা নিয়ে ভীষণভাবে আহত। স্ত্রী শুভশ্রীর পাশে দাঁড়িয়ে পোস্ট করেছেন রাজ চক্রবর্তী।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।